তো hello guys, welcome back to new vlog. তো গাইস আজকে চলে এসেছি ডাইরেক্ট চিত্রালয় মেলায়। কিছুদিনের মধ্যে হচ্ছে রথের মেলাটা শুরু। তো এখন মানে চলে এসেছি রথের মেলার লাস্ট স্টেজ প্রিপারেশনের মধ্যে বলতেই পারো। আর দুদিন পরে বলতে গেলে রথটা এসে এখানে বসানো হবে। তো এই জায়গাটা দেখছো আমাদের পুরো মিডল জায়গায় যেখানে রথটা বসে, এই যেখানে কাঠগুলো পড়ে আছে, বেসিক্যালি এই জায়গাটাতে রথটা এসে বসবে। এখানে দেখছো পুরো রথের যে পুরো প্যান্ডেলটা হয়, কীর্তনটা হয়, ওই জায়গাটা ওখানে প্যান্ডেলটা পুরো করা আছে, রেডি হচ্ছে। আর এখানে দেখছো পুরো চারিদিকে অনেক কাজ হচ্ছে, বেশিরভাগ দোকান অনেক বসেই গেছে। আর আজকে আমি আর সায়ন এসেছি। তো গাইস এখানে দেখছো যেখানে মেন যে স্টেজটা হয়েছে, আর ওইদিকে যেখানে দেখছো পুরো যেখানে জগন্নাথ ঠাকুর, সুভদ্রা আর বলভদ্র ঠাকুরটা রাখা হবে, ওইখানে পুরো বেশ ফুল দিয়ে হেভি সাইজে, পুরো ফ্রেম টাইপের দেখতে কিন্তু হেভি লাগছে। এখনও মানে পুরো ইনকমপ্লিট আছে, পুরো কাজ হয়নি। যখন তোমরা ঠাকুর দেখতে আসবে এখানে বা যখন কীর্তনটা হবে সেই সময় দেখবে আরও সুন্দর লাগবে দেখতে। উপরে এদিকে পুরো ঝুমরু লাগানো আছে, এদিকে পুরো প্যান্ডেলও দেখছো। আর সেই সময় এই জায়গাটা তো পুরো ভিড় থাকবে আরও। এখন যেমন দেখছো অনেক কাজ চলছে, এগুলো পুরো তখন কমপ্লিট হয়ে যাবে। আর গাইস ওইদিকে দেখছো সেই জেসিবির পুরো ব্যাটারিগুলো নিয়ে চলে এসেছে। এইখানে যে পুরো কারেন্টের সাপ্লাইয়ের জন্য পুরো দুটো গাড়ি ওখানে পুরো রেডি আছে, প্রতি বছর যেমন দেখি ওই জায়গাটায়। আর গাইস এই সাইডে যে জায়গাটা দেখছো, এই জায়গাটা মানে যখন পুরো রথ চালু হয়ে যাবে তখন ওই জায়গাটা তোমরা কীর্তনে পুরো প্রসাদ ওখানে বিতরণ হবে দেখবে, ওখান থেকে কিনে পরে তোমরা খেতে পারবে। এই জায়গাটা দেখালাম মেনলি পুরো মণ্ডপটা মেন জায়গাটা। তো তোমাদের চলো এবার বাকি পুরো মেলাটা এবার আস্তে আস্তে একটা করে ঘুরে দেখাবো। পুরো মণ্ডপটার পাশে এখানে দেখছো অনেক দুটো দোকান অলরেডি বসে গেছে। এখানে যেমন দেখছো বোম্বে ডাইং, তারপরে এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সব জামা কাপড়ের সব দোকানই বসবে এই জায়গাগুলো। আর এখানে একটা বড় একটা দোকান বসে, যেমন দেখছো পুরো অনেকগুলো গেট করা আছে। এটা বেসিক্যালি পুরো পুরোটা একটা দোকান হবে না, এই পুরো একটা সাথে একটা পুরো একটা হলের মতো করে দিচ্ছে। এর মধ্যে সবাই নিজে নিজের মতো ভাগ করে নেবে, সেই হিসেবে দোকানগুলো বসবে এখানে। টোটালটা একটা দোকান হবে না। আর এইদিকে যেমন দেখছো পুরো ভাগ ভাগ করে পুরো একটা করা আছে, কিন্তু পুরো টোটালটা কিন্তু একটাই রোয়ের মধ্যেই আছে যেমন দেখছো। এর মধ্যে অনেকগুলো দোকান ভাগ হয়ে আছে। আর গেছে এদিক দিয়ে সোজা চলে এসেছে। এই জায়গাটা হচ্ছে সেই চিত্রালয়ের একদম মিডল রাস্তা, যেখানে দেখছো যেদিকে পুরো চারদিকে চারটা রাস্তা আছে, এই জায়গাটা হচ্ছে মিডল রাস্তাটা। এখানে দেখছি আমরা পুরো চিত্রালয়ের মিডলে যেখানে পোলটা আছে এদিকে আমরা চলে এসেছি। এখানে ডান দিকে যেমন দেখছি এদিকে অনেকগুলো দোকান আছে। এই জায়গাটা করে আমার রোল, মোমো, তারপরে চাউমিন সব দোকান আছে। তারপরে ওইদিকে গিয়েও তখন দেখছি এইদিকে পুরো বড় বড় হোটেল আছে, সেই যে বড় যে বসে খাবার খাওয়া যায় ওইগুলো। তো ওইগুলো ওইদিকে গিয়ে আবার তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো এই দিকটাতে চলো একবার ঘুরে আসি, তারপর তোমাদেরকে লেফট সাইডে দেখিয়ে দেবো। আর এই জায়গাটাতে এসে পরে এই জায়গাটাতে পড়ছে বইমেলাটা। সামনে দেখছো পুরো টিনের একটা শেড করা আছে, এটা হচ্ছে বইমেলা। ওই যে এখানে দেখালাম পুরো চিত্রালয়ের মিডল জায়গাটায় পোলটা আছে, এখান থেকে একটু ডান দিক করে এসেই সামনে এখানে যে টিনের শেড দেখছো এটা হচ্ছে বইমেলাটা চলে আসবে। তো এবারে চলো একবার বইমেলার ভিতরটা একবার ট্যুর দেখিয়ে দিই কেমন কি হচ্ছে কিনা। আর এই জায়গাটাতে যাওয়ার সময় ডান দিকে তোমরা একটা বড় একটা খাবারের দোকান পেয়ে যাবে। এই জায়গাটা বেসিক্যালি ফাস্ট ফুড মাছের পকোড়া পকোড়া যেমন বললাম, খেতে কিন্তু হেভি লাগে, তোমরা এসে নিশ্চয়ই ট্রাই করবে। ডান দিকটাতে এখানে দেখছো পুরো বড় দোকান আছে, এখানে তো সব কিছুই পাওয়া যাবে, রেস্টুরেন্ট বলতে গেলে। এখানে দেখছো আমার পুরো পোস্টার লাগানো আছে, বাপরে। এদিকে দেখছো পুরো বই মেলাটা এন্ট্রি হচ্ছে, এখানে যাওয়ার সময় দেখছো বাঁ দিকে টিকিট কাউন্টার, এখন নাহলে ফ্রিতে ঢুকতে পাবো, বাট তখন কিন্তু ফ্রিতে নয়। এখানে দেখছো পুরো বড় মতো আছে বই মেলাটা, এখন নাহলে দেখছো পুরো ফাঁকা আছে একদম। এইখান থেকে বইয়ের দোকান স্টার্ট হবে, যতগুলো থাক দেখছো সব কিন্তু বইয়ে ভরে যাবে, সব দোকানগুলো সব বইয়ে ভরে যাবে। গাইস এই জায়গাটাতে মানে অনেক ফেমাস ফেমাস লেখক লেখিকা যারা থাকে তারা কিন্তু এই মেলাতে আসে, সেই সময় দেখেছি। আগের বছর যেমন আমরা এসেছিলাম মেলাতে ঘুরতে, তখন দেখেছিলাম অনেক ফেমাস লেখক লেখিকারা এখানে এসেছিলো। যেমন এদিকে যে দোকানগুলো দেখছো পুরো টোটালি এই দোকানের মধ্যে থাকে অনেকে। তো গাইস তো এদিকে তো পুরো বই মেলাটা পুরো দেখানো হয়ে গেলো, আর বাকি যে এদিকে পুরো জগন্নাথ ঠাকুরের যেখানে পুরো কীর্তন হবে, তো ওই জায়গাটা পুরো দেখানো হয়ে গেলো। তো এবারে চলো লাস্ট যে জায়গাটা আছে, তো ওইটা হচ্ছে মানে অল রাইডসগুলো, মানে নাগরদোলা যত ধরনের বসে যায়। এবারে শুনেছি নাকি কিছু নতুন ধরনের নাগরদোলা বসেছে, তো ভালোই। তো চলো ওইগুলো তোমাদেরকে দেখাবো একবার গিয়ে পড়ে। আর এদিকে যেমন দেখালাম ফাস্টফুডের দোকানগুলো, খাবারের দোকানগুলো, এখানে তোমরা আসবে নিশ্চয়ই, টেস্ট করে দেখবে, খেতে কিন্তু ভালোই লাগে। গাইস সেদিকে যেমন বললাম নাগরদোলা যাওয়ার সময় তোমরা এদিকে অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। এখানে দেখছো মা তার রেস্টুরেন্ট যেমন আছে, তারপর নিউ কলকাতা রেস্টুরেন্ট আছে, বা বা এখানে পুরো কলকাতা থেকে সব ডিশ নিয়ে আসা হবে। তারপর ওইদিকে ফুড ট্রিক বলে একটা রেস্টুরেন্ট আছে, এখানে দেখছো এই রেস্টুরেন্টগুলো অনেক বড় বড় বসছে, তারপর অনেক ধরনের খাবার কিন্তু টেস্ট করা হবে, বেশ ভালোই লাগবে। আর এদিকে দেখছো গাইস বাঁ দিকে পুরো অনেক বড় একটা খেলনার দোকানও বসেছে, এখনও পুরো সাজাচ্ছে, টোটালি এখনও পুরো রেডি হয়নি। এখানে থামস আপে কোল্ড ড্রিঙ্কসের সব সব যে ফ্রিজগুলো হয় ওইগুলো এখানে নামাচ্ছে, দেখছি সব যার যার দোকানে হিসাবে সেখানে নামাচ্ছে। গাইস এবার টোটাল তো সব কিছু দেখানো হয়ে গেলো, এবার লাস্ট তোমাদেরকে দেখাচ্ছি নাগরদোলা, এবারে কী কী রাইডস কী কী নাগরদোলা বসেছে, তো ওইগুলো তোমাদের দেখাবো। আর এদিকে যেমন দেখছো এদিকে দোকানগুলো এখন পুরো রেডি হচ্ছে, যে ছোটো ছোটো যে স্টলগুলো বসে যেমন দেখেছো এখানে লাইন দিয়ে পরপর যেমন বসে, এখানে দেখছো অনেকগুলো রেডি হচ্ছে দোকানগুলো। এদিকে দেখছো পুরো এখানে একটা সেই গোল গোল রাউন্ড, এখানে নতুন ধরনের গাড়ি নিয়ে এসেছে রে, পুরো Lamborghini নিয়ে চলে এসেছে, দেখছিস Bugatti Lamborghini.
Lamborghini, Bugatti Lamborghini, steel Lamborghini,
এই যে গোল গোল যে ঘুরে, এখানে দেখছি আবার ফিউচারিস্টিক মানে গাড়ি নিয়ে চলে এসেছে একদম, বাপরে। এইগুলো তো ওল্ড যুগের গাড়িও দেখছো, আর এদিকে পুরো ফিউচারিস্টিক একটা গাড়ি নিয়ে চলে এসেছে। আরে কান্ডু থার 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 হাতে মহেন্দ্রের থার নেই, four by four four by six তো বাবা, দেখছি পুরো গ্রিন কালার থার নিয়ে চলে এসেছে, হেভি লাগছে।
four by four.
আর গাইস এদিকে দেখছো এবার একটা নতুন একটা রাইডস এসছে, এই রাইডসটা। আর এখানে একটা সেই ছোটো যে নৌকাটা হয়, নৌকাটা এখানে বসছে, নৌকাটা বেশি ছোটো বসছে। ঠিক আছে, এবার দেখছো একটা নতুন ধরনের একটা রাইডস বসেছে, এটা পুরো দেখতে পেরে হ্যামারের মতনই, বাট এটা উপরে যাবে দিয়ে আবার নিচে আসবে। রাইডসটা কি নাম দেখে জিজ্ঞাসা করি, এই রাইডসটার নাম কি?
সুনামি
সুনামি। তো এখানে যাচ্ছে পুরো নতুন ধরনের রাইড যেটা সুনামি নাম বলছে, এটা কি পুরো রাউন্ড মারবে নাকি?
three sixty
three sixty? বাপরে, এটা কি সিটগুলো কি পুরো ঘুরে যাবে পুরো ভোল্ট মেরে?
चेयर भी घूमेगा थ्री सिक्सटी, ये भी चेयर भी घूमेगा ऐसा थ्री।
আচ্ছা, তো এখানে যেমন বলছে পুরো সিটগুলো পুরো থ্রি সিক্সটি ঘুরবে এগুলো সাথে, যেমন সুনামি রাইড যেমন বললো নতুন রাইড বসে যায়, বেশ ভালোই হবে। আর গাইস ওইদিকে যেমন দেখলাম সুনামি রাইডসটা বসেছে, ওর পাশে দেখছি এখানে একটা পুরো ড্র্যাগন ট্রেনটা বসছে, এটা যেটা প্রত্যেক মেলাতেই বসে, এটা বেশ ভালোই লাগে। তো গাইস আগে যে সে মদকা যে রাইডসটা বসতো, রাইডস বলতে ওটা তো মানে গিয়ে পরে আমরা এনজয় করতাম, পুরো বাইকগুলো পুরো রাউন্ড মারতাম, মদকা পাওয়া বের দেখতে কিন্তু হেভি মজা লাগতো। ওইটা কিন্তু এখন আর লাস্ট কয়েক বছর ধরে করোনার পর থেকে আর কিন্তু দেখতে পাচ্ছি না। বেশ এই যে যেখানে সুনামি রাইডসটা বসেছে এই জায়গা করে মদকা করে বসতো, ওইটা। আর তারপর যে থ্রি ডি যে হলগুলো হতো না আগে, যেমন অনেকে দেখেছি থ্রি ডি হলগুলো এই চিত্রালয় গ্রাউন্ডে রথের সময় কিন্তু বসতো, থ্রি ডি হল দু তিনটে দুটো মতো দেখেছি, তো ওইগুলো এখন আর বসে না। আর মোটকা খোয়াই দুটো কিন্তু উঠে গেছে। যাই হোক, এখন ওইটার বদলে এখন পরে হ্যামারটা এসে যেমন দেখছো, আর এখন এই বছর থেকে নিউ যেটা দেখছো সুনামি রাইডটা, এটা বাইরের দেশে অনেক মেলাতে ওইটা দেখেছি, বাট এইখানে আমি প্রথমবারই দেখছি এটা। সুনামি রাইডসের সামনে এখানে ঘাসটার কি হয়ে গেছে দেখো, কালার করে দিয়েছে না কি রে, এটা দেখছো। বাকিগুলো সাইডগুলো পুরো সবুজ, এখানে কিন্তু চৌকোর মধ্যে এটা হলুদ হলুদ আছে। এটা এমনি কেন আসল নয় নাকি? দেখ গা কেমন হয়ে গেছে, কিছু মনে রাখা ছিল নাকি? খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ টেস্ট করে।
ছাগল।
তুই তুই তো বটিস। আর গাইস দেখছি এখানে গাড়িগুলোর মধ্যে অডি, বাহ বাহ, দেখছি অডির এবারে জিপ কবে থেকে স্টার্ট হলো রে, ফার্স্ট টাইম জিপ দেখছি। আর গাইস ড্রাগন ট্রেনের পাশে দেখছি পুরো হ্যামারটা, যে বড় হ্যামারটা, সায়ন এবারে চাপবে নাকি হ্যামারে? সায়ন এবারে বলছে ট্রাই করে দেখবে কেমন। বাস মুখ দিয়ে কিছু বেরিয়ে যায় না মালপত্র সায়ন, তাহলে গল্প হয়ে যাবে কিন্তু।
বহু টাকা।
আর গাইস এই হ্যামারের পাশে দেখছি একটা পুরো ড্র্যাগনেরই মানে নাগর ব্রেক ড্যান্স বলতে পারো। ড্র্যাগনের এইটাতে আমি অনেক মেলাতে দেখেছি, বাট কোনোদিনও চাপিনি এইখানে। গাইস এদিকে দেখছি অনেক ছোটো ছোটো স্টল বসেছে, পাও ভাজি, যেমন পাও ভাজি কিন্তু খেতে হেভি লাগে নাকি? ভালো লাগে খেতে? ভালো লাগে না?
আমি খাইনি, খাইনি।
বলিস কি রে, এইবার খেয়ে দেখবি, একবার খাওয়াবে হেভি লাগবে দেখবি। এইটা কিন্তু ছোটোবেলাতে হেভি লাগতো এই গাড়িটা, যতবারই কোনটায় আমি বেশিরভাগ এই এই জিপটা হতো, জিপটাতে বেশিরভাগ চেপেছিলাম, বাইকটাতে অনেক কম।
আমার ইয়ে আমি চাপিনি, আমি দেখে
আর কাছে এখানে দেখছো সামনে একটা চরকিটা, চরকি বলে বেসিক্যালি এটা বলতে গেলে, এটা কিন্তু অনেক স্পিডে ঘোরে।
ব্রেক ডান্স মজা কে বলে
এটা ব্রেক ড্যান্স কুচবি, মানে কুচবি। এখানে দেখছো এই চরকিটা কিন্তু দেখতে হেভি, এইটা কিন্তু সব থেকে বেশি মানে ভয় লাগে, অনেক জোর রাউন্ড মারে, মাথা ঘুরে পড়ে গেলে বাস, অনেকে তো হয়। তারপরে গেছে এইখানে এই দে এই রাইডসটা বলছিলাম, এই রাইডসটা কিন্তু চাপতে হেভি মজা লাগে, দেখে কিন্তু মনে হয় ভয় লাগে কিন্তু বাট এটা লাগে না। তো গাইস এইটা সেই লাস্ট vlog এ তোমাদেরকে বললাম যে এইটাতে কিন্তু চাপতে হেভি মজা লাগে, বাট ভয় লাগে না। একদম ডান দিকে উপরে যাবে, আবার একদম বাঁ দিকে উপরে যাবে, দিয়ে মিডলে পুরো রাউন্ড মারবে, সেটা হেভি লাগে কিন্তু। আর এর পাশে হচ্ছে পুরো স্প্রিং হুইলটা, যেটা বলতে গেলে সব থেকে বড়, এটা এখন সব থেকে লোকও কিন্তু যায়, এটা কিন্তু সব থেকে পুরোনো নাগরদোলা, বাট এটা লোকও এখনও যায় কিন্তু অনেক। আর কাছে স্প্রিং হুইলের মনে হয় চার্জটা সব থেকে বেশি বলতে গেলে, একশো টাকা করে, আগের বছর একশো টাকা করে পার হেড ছিল। এখানে দেখছো পুরো স্প্রিং হুইলের এটা পুরো কাজ চলছে, সামনে থেকে কত উঁচু, বা পুরো সোজা হয়ে দেখা যায় না। তাই তারপরে এদিকে দেখছো একটা হেলিকপ্টার রাইড আছে, আর এদিকে লাস্ট যেটা আছে রাইড ব্রেক ড্যান্স, দেখছো এটা তো চেপেছি অনেক কটার
break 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 dance break
গেঁদে না। তো গাইস বড় নাগরদোলা আর রাইডসগুলো নটা টোটাল বড় বসেছে, আর ছোটোদের মধ্যে এখানে অনেক কটাই আছে, ছ সাতটা যেমন দেখলাম। তো গাইস যেমন এটা দেখলেই, তো এই রথের মেলাটা হচ্ছে দুর্গাপুরের সব থেকে বড় মেলা, বাকিগুলো সব ছোটোখাটো হয়। তো এখানে সব ধরনের দোকান বসে, তারপর খাবার দাবারের দোকানও বসে, এখানে সমস্ত কিছু দোকান সব বসে। তো আর এখানে সব থেকে বড় রাইডসও বসে, অনেকগুলো রাইড সব থেকে বেশি বসে। তো এখানে প্রিপারেশন ব্লগে তোমাদের টোটালি দেখিয়ে দিলাম। তো I hope কি আজকে তোমাদের ব্লগটা ভালো লাগলো, ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর গাইস কিছুদিন পরে যখন রথ স্টার্ট হবে, দুদিন পরে, তখন আবার তোমাদেরকে পুরো রথের সময় পুরো একবার ট্যুর দেখাবো কেমন কি হচ্ছে কিনা। এটা তো প্রিপারেশন vlog ছিল কি, যাই হোক। তো গাইস আবার দেখা হবে নেক্সট vlog এ, ততক্ষণের জন্য thanks for watching and.
and bye.